আমি সকালে উঠে হাঁসগুলো বাঁশি বাজানোর সাথে সাথে আমার সাথে চলে এসে বিলে চড়াই খাওয়াই। সারাদিন এই প্রাতিক খাবার খাই, খাওয়াই আবার সন্ধেবেলা নিয়ে চলে এসে অন্য কোনো বাড়তি কোনো ফিট খাওয়ানো না। এক বুক স্বপ্ন নিয়ে আমি এই হাঁসের খামার করেছি। একবারে গ্রামের ভিতরে আমার এই খামারটা, আর গ্রামের ভিতরে আমাদের একদম বিল এলাকায় যে বিলে খাবার আছে, যেমন শামুক, শ্যাওলা, ঘাস, পোকা, এইগুলো খাওয়াই আমার হাঁসগুলো পালা, রোগমুক্ত একদম।
বন্ধুরা, সব সফলতার পিছনের এক গল্প থাকে। আজপড়া গ্রামের এই খাল বিলের যে খাদ্যগুলো থাকে, এই খাদ্য খাওয়ায় তিনি হাঁস পালছেন। তার খামারে রয়েছে প্রায় এক হাজার একশো পিসের মতো এই পাতি হাঁস, যেগুলো এখন বিক্রি উপযুক্ত। অনেক হাঁস ডিমও দিচ্ছে।
মূলত আমি কৃষিকাজ করতাম, কৃষিকাজে লস খেয়ে কী করে একেবারে হতাশা হয়ে যায়। খামারটা তৈরি করেছি আমার পঁচিশ হাজার টাকা খরচ খামার তৈরি করতে, ওখানে প্লাস এগারোশো হাঁস প্লাস জায়গা করেছি। এই হাঁসগুলোর বয়স এই পাঁচ মাসই রানিং চলছে, একটা মানে ডিমও চলে গেছে আর কি। আমার এই হাঁস যদি কোনো ব্যক্তি কিনতে চায় মাংসের জন্য এবং পালার জন্য, চারটি ভ্যাকসিন দেওয়া আছে, পারলে আল্লাহর রহমতে কোনো রোগ ব্যায়াম হবে না। আর মাংসের জন্য একটা একটা হাঁসের ওজন আছে এক কেজি আট নয়শো গ্রাম করে। আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিও দেখে কোনো ভাই যদি এখানে আসে আমার খামারে হাঁস নেওয়ার জন্য, তার জন্য একটা আলাদা ছাড় আছে আমার পক্ষ থেকে। সেটা আমার এই খামারের পিছনে আরও একটা গল্প আছে, সেটা হলো কলারোয়া প্রাণী সম্পদ অফিসে সাইফুল স্যার, তিনি আমার রোগ মানে কোনো ভ্যাকসিন যেগুলো সমস্যা দেখা দেয় ওখান থেকে আমার পরামর্শ দেয়। আমার এই খামার যদি কেউ দেখতে চায়, আমার ঠিকানা পাঁচ নম্বর কেড়াগাছি ইউনিয়ন, বোয়ালিয়া সাবানার মোড়। এখানে এসে আপনারা দেখতে পারেন। আর যদি কেউ হাঁস কিনতে চান পালার জন্য এবং মাংস খাওয়ার জন্য, এখানে আসতে পারেন, এখান থেকে নিয়ে যেতে পারেন।
তাহলে হাঁস কিভাবে বিক্রি করছেন?
আমি এখানে ওই চারশো টাকা পিস মদ্দা আর পাঁচশো টাকা পিস বিক্রি করছি মায়া।
মানে কোনো কেজিতে না?
কেজিতে না, আমাদের গ্রাম এলাকা তো, গ্রাম এলাকায় তো বড় কোনো মানে সব তো গরিব মানুষই, তা সবার জন্য এইটুকু আমি ইয়ে করছি আর কি।